আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দুয়াই আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আশা করি আপনারাও ভালো আছেন। এটাই আমি আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করব। তো আলোচনা হচ্ছিল সূরা আল মুদাসসির এর এক থেকে পঞ্চাশ নম্বর আয়াত আলোচনা ইতিপূর্বে হয়ে গেছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। সিরিয়াল ওয়াইজ সেগুলোর নাম আমি উল্লেখ করে দিয়েছি, আপনাদের বুঝতে শুনতে অসুবিধা হবে না। তো চলেন আল্লাহ তাআলা একান্ন নম্বর আয়াতে কি বলছেন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ফাররাত মিন ফাররাত মিন ফাসওয়ারাত, যারা সিংহের সম্মুখ হতে পালায়ন পলায়ন পর। প্রথমে আল্লাহ তাআলা বলছেন যে ওই ব্যক্তি যারা জান্নাত জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে কথোপকথন হচ্ছে, আর সেই কথোপকথনটা আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন যে জাহান্নামীরা বলছে আমরা এইভাবে কাজ করেছি, আমরা এই খারাপ কাজগুলো করেছি, আমরা সলাত আদায় করিনি, আমরা আমরা কি করেছি, আমরা গরিব মিসকিনদের খেতে দেইনি। এভাবে তারা কি করে, এভাবে তারা নিজের চরিত্র বর্ণনা করছে কার সামনে? জান্নাতীদের সামনে। তো কি করবে তারা? তারা যেন ভীত সন্ত্রস্ত হয়ে পালানত বন্য গাধা। তাআলা আল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে বন্য গাধা বলেছেন। এভাবে তারা কি করে, পালায়নরত হয়, পালাই। আল্লাহর বাণী শুনে বা আল্লাহর কোরআনের আয়াত শুনে বা আল্লাহর বা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস তাদের সামনে যদি, ওই লোকগুলোর সামনে যদি বর্ণনা করা হয়, তারা সেগুলোকে হেয় ভাবে, তারা সেগুলোকে মিথ্যা ভাবে। আর তারা কি করে, বন্য গাধার বন্য গাধা যেভাবে পালায় তো সেভাবে তারা পালিয়ে যায় এই কোনো কথা শুনে। এই এই চরিত্র কথা আল্লাহ তাআলা বর্ণনা করছেন কাফেরদের ব্যাপারে, মুনাফিকদের ব্যাপারে। তো এখানে আমরা হয়তো একই তাফসিরগণ কি বলছেন, অর্থাৎ এদের সত্যের প্রতি বিদ্বেষ এবং তা থেকে মুখ ফিরিয়ে নেওয়ার ব্যাপারটা ওই রকমই যেমন ভীত সন্ত্রস্ত জঙ্গলি গাধা সিংহ দেখে পালায় যখন সে তাকে শিকার করতে চায়। কেউ কেউ এর অর্থ তীরন্দাজও করেছেন, কেউ কেউ এর অর্থ তীরন্দাজও করেছেন যে যেভাবে বন্য গাধা বন্য গাধা বা কোনো গাধি বা যাকে আমরা ডাঙ্কি বলি, ইংলিশে ডাঙ্কি বা ডঙ্কি, সে ডঙ্কি কী করে সিংহকে দেখে যেভাবে ভয়ে পালিয়ে যায়। আপনারা দেখবেন আজকে ইউটিউবের মধ্যে সেই বিভিন্ন রকমের জীবজন্তুকে আমরা তো দেখতে পাই। তো দেখবেন সিংহের একটা ভয়, যদি সিংহ যদি কোনো জীব জীবকে তাড়ে তো কীভাবে সে পালায়। তো ওই একইভাবে কোনো ব্যক্তিকে যদি কোনো ব্যক্তিকে যদি সত্যের কাছে বা এই সত্য পথে চলার জন্য বলা হয়, তাহলে যেভাবে একটা গাধা, বন্য গাধা সিংহকে দেখে পালায়, তো সেভাবেই সে ব্যক্তি ওই ওখান থেকে পালায়। তো এরকম করে আল্লাহ তাআলা তুলনা করে বলেছেন যে কেমনভাবে ভয়ে ভয় হোক সে বা নিজের অহংকারে হোক, তো এভাবে সে পালিয়ে বেড়ায়, নিজের অহংকার নিয়ে সে পালায়। তো এরকম করে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন উদাহরণ দিয়ে। এরপরে বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বাল ইউরিদু কুল্লু বাল ইউরিদুল ইউরিদু কুল্লুম রে ইম মিনহুম আইয়ুতা সু হুফাম মুনাসসারাত। বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে বাল ইউরিদু কুল্লুম রি ইম মিনহুম আইয়ুতা আইয়ুতা সুহুফাম মুনাশশারাত, বরং তাদের মধ্যেকার প্রত্যেক ব্যক্তি কামনা করে যে তাকে উন্মুক্ত গ্রন্থ প্রদান করা হোক। বস্তুত তাদের প্রত্যেকেই কামনা করে যে তাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেওয়া হোক। তাফসীরগণ কি বলছেন যে অর্থাৎ প্রত্যেকের হাতে আল্লাহর পক্ষ থেকে একটা করে উন্মুক্ত কিতাব অবতীর্ণ হোক, যাতে লেখা থাকবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। কেউ কেউ এর অর্থ করেছেন আমল না করেই এরা আযাব হতে পরিত্রাণ পেতে চায়, অর্থাৎ তাদের প্রত্যেককে পরিত্রাণের সার্টিফিকেট দেওয়া পরিত্রাণের পরিত্রাণের সার্টিফিকেট দেওয়া হোক। তো এইভাবে যে কাফেরদের বলুন আল্লাহ তাআলা বলছেন, যারা মুনাফিক তাদের কথা বলছেন যে কি বলছেন যে তারা এমনভাবে যে তাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে তারা যে আমল কিছু করতে চায়, ভালো কিছু করবে করবে কাফেরেরা, তাদের জন্য এই দুনিয়াতে সার্টিফিকেট দেওয়া হোক, বা যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআন নাজিল করা হয়েছিল, তাদের উপরও কিছু এমনভাবে নাজিল করা হোক বা দেওয়া হোক, যাতে করে তারা ভাবে যে আমরা হ্যাঁ আমরাও কিছু বড় মাপের একজন আল্লাহর বান্দা। এভাবে তারা এই মুনাফিকরা ভাবে, যারা সত্য কোনো কথাকে যদি আল্লাহর এই কোরআনকে যদি তাদের সামনে পাঠ করা হয় বা এই কোরআনের বাণী যদি তাদের সামনে বলা হয় বা কোরআনের যদি নির্দেশ বা আদেশ তাদেরকে বোঝানো হয়, তো তারা যেভাবে গাধা একটা সিংহকে দেখে পালায়, তো সেভাবে তারা পালায় আর ভাবে যে আমরাকে যাতে করে আল্লাহ একটা নিজস্ব নিজস্ব কোনো কিতাব বা নিজস্ব কোনো মোজেজা দুক, যে আমরা আমরাও ভাববো যে আমরাও কিছু একটা বড় মাপের কোনো কিছু বান্দা বা অলিউল্লাহ। তা আল্লাহ তাআলা এভাবে তার বদকার বা বেঈমান বান্দাদের কথা উল্লেখ করেছেন যে তারা নিজেকে এমন কিছু ভাবে যে তারা ভাবে যে আমাদেরকে আল্লাহ তাআলা একটা সার্টিফিকেট দিয়ে দুক যে আমরাও আল্লাহর বিশেষ একজন বান্দা, এভাবে তারা ভাবে। তা আল্লাহ তাআলা তাদের ভাবনা এখানে চূর্ণ করে দিচ্ছেন ওই লোকগুলার যারা এরকম ভাবে নিজের ব্যাপারে। তো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, কাল্লা বাল্লা কাল্লা বাল্লা ইয়াখাফুনাল আখিরাত, কখনো নয় বরং তারা আখিরাতকে ভয় করে না।
কখনো নয়। তাদের যে এই মনোভাব তারা যে পোষণ করে যে তাদেরকে একটা কিতাব দেওয়া হবে, একটা নিজস্ব কোনো সার্টিফিকেট বা একটা এমন কিছু দেওয়া হবে যাতে করে তারা ভাবে যে আমরাও একটা, আমরাও আল্লাহর একজন অলিউল্লাহ বা আল্লাহর একজন বান্দা, যদিও তাদের আমলের মধ্যে এমন কিছু নাই বা তাদের চরিত্রের মধ্যে মুনাফিকের চরিত্র, তারা এটা ভাবে যে তাদেরকে আল্লাহ তাআলা এরকম কিছু দুক, কিন্তু আল্লাহ তাআলা তাদের বলছে যে না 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 না, কখনো নয়, বরং তারা আখিরাতকে ভয় করে না, বরং তারা তো আখিরাতকে ভয় করে না বা তারা কি জান্নাত জাহান্নাম মানে না, তাদেরকে কিভাবে এরকম কিছু দেওয়া হবে? তারা কিভাবে ভাবতে পারে যে তাদেরকে আল্লাহ তাআলা এইভাবে কিছু দেবেন? তো কখনো নয়। আল্লাহ তাআলা তাদের এখানে তাদের জ্ঞানকে আল্লাহ তাআলা ভেঙে দিলেন, তাদের বিশ্বাসকে আল্লাহ তাআলা ভেঙে দিলেন। যারা এরকম ভাবে যে আমরাও আল্লাহর একজন অলিউল্লাহ বা আল্লাহর একজন প্রিয় বান্দা, যারা নেকি করে না, যারা আল্লাহর এই কোরআনের আয়াতকে মানে না, যারা আখিরাতকে মানে না, তারা কিভাবে ভাবতে পারে আল্লাহকে, আল্লাহর কাছে এরকম কিছু পাওয়ার? তারা আল্লাহ তাআলা তাদের ধ্যানকে ভেঙে দিলেন, এক যেন হাতুড় দিয়ে তাদের মনোযোগকে নষ্ট করে দিলেন এভাবে। না, এটা হবার নয়, বরং তারা তো পরকালের ভয় পোষণ করে না। তাফসিরগণ কি বলছেন যে অর্থাৎ তাদের ভ্রষ্টতার কারণ হলো আখিরাতের উপর ঈমান না আনা এবং তা মিথ্যা ভাবা, আর এই জিনিসই তাদেরকে ভয়শূন্য বানিয়ে দিয়েছে। এবার তারা বলছে তাদের ভ্রষ্টতার কারণ হলো তারা কেন কিভাবে ভ্রষ্ট হয়ে গেল, তারা কিভাবে পাপী বান্দা বা আল্লাহর নাফরমান বান্দার তালিকা নিয়ে নাম রাখালো, যে তারা কি করে আখেরাতের যারা কিয়ামতের উপর ঈমান আনলো না এবং এটাকে মিথ্যা ভাবলো জান্নাত জাহান্নাম হবে, তারা এটাতে ঈমান আনলো না, তারা এটাকে বিশ্বাস করলো না, আর এই জিনিসই তাদেরকে ভয় শূন্য বানিয়ে দিয়েছে, আর এই জিনিসটাই তাদেরকে তাদের ভিতর থেকে আল্লাহর ভয় বের করে দিয়েছে। তো যার মধ্যে আল্লাহর ভয় নেই, যার মধ্যে কিয়ামতের বিশ্বাস নেই, আল্লাহ তাআলা তাদের কিভাবে এরকম নিয়ামত দিতে পারেন? কখনো নয়। আল্লাহ তাআলা তাদের ধারণা ভেঙে দিলেন এভাবে। এরপরে চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কাল্লা আ ইন্নাহু তাযকিরাত, কখনো নয়, এটি তো উপদেশ মাত্র, না এটা হবার নয়। আল্লাহ তাআলা আবার বলছেন না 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 না, এটা হবারই নয়। দেখেন আল্লাহ তাআলা যখন কোনো কিছু বারবার করে বলছেন, বলেন যেখানেই দেখবেন যে সেটাকে জোর দেওয়ার জন্য, আমরা যদি কোনো কিছু বিষয়ে বারবার করে যদি বলি তো সেটাকে গুরুত্ব দেওয়ার জন্য, সেটাকে বিশেষভাবে কিছু বলার জন্য আমরা বলি যে না এটা করতে হবে না, না তোমাকে এটা করতেই হবে না। কোনো কাজ যদি কেউ বলেন আমি এটা কোনো কাজ করতে পারি, কেউ যদি কোনো কাজ করার জন্য কাউকে বলে তো না না তোমাকে এটা করতে হবে না, না তোমার জন্য এই কাজটা নয়। তো এভাবে আল্লাহ তাআলা বলছেন আমাদের বোঝানোর জন্য যে না এটা হওয়ার নয়, এটা হওয়ার নয়, নিশ্চয় এই কোরআন উপদেশবাণী, এটা একটা উপদেশবাণী। আল্লাহ তাআলা বলছেন যে এটা হতে পারে না যে কাফেরদেরকে আমি কোনো বিশেষ নিয়ামত দেবো বা বিশেষ কোনো সার্টিফিকেট দেবো বা কোনো কিছু দেবো, যাতে করে তারা ভাবে যে আমরা আল্লাহর অলিউল্লাহ, যদিও তাদের মধ্যে আল্লাহর কোনো এই কোরআনের কোনো বিশ্বাস নাই বা তারা বা তারা আখেরাতকে বিশ্বাস করে না, তবুও ভাবে আল্লাহ তাদের কিছু দেবেন। তা আল্লাহ তাআলা বলছেন যে কখনোই না, কখনোই না, তারা তাদেরকে কিছুই দেওয়া হবে না, তারা তো আখেরাতকে বিশ্বাস করে না, বিশ্বাস করে না, কিয়ামত জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না। আর এই নিশ্চয় আর অবশ্যই এই কোরআনে হচ্ছে উপদেশ বাণী। এই উপদেশ যারা মেনে নিল, এই উপদেশ যারা পালন করলো, তারাই সফল হবে, তারাই আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নিজের নাম লেখাতে পারবে। এখানে আল্লাহ তাআলা এটাই বোঝাতে চেয়েছেন। তাফসিরগণ কি বলছেন, কিন্তু তার জন্য যে এই কোরআন থেকে নসিহত ও উপদেশ গ্রহণ করতে চায়, কিন্তু তার জন্য আল্লাহ তাআলা দিবেন, তাকে দিবেন আল্লাহ তাআলার বিশেষ সার্টিফিকেট বা আল্লাহ তাআলার বিশেষ বান্দাদের সূচি তালিকা, যারা এই কোরআনকে নসিহত বা উপদেশ বাণী স্বরূপ গ্রহণ করবে। এই কোরআনের যেই আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন সেগুলো অক্ষর অক্ষরে পালন করবে কোনো কথা ছাড়াই, তো তারাই তাদেরকে আল্লাহ তাআলা কি দিবেন, বিশেষ বান্দাদের সার্টিফিকেট দিবেন বা এমন কিছু দিবেন যেটা বান্দা কল্পনাও করতে পারবে না ইনশাআল্লাহ। এটাই আল্লাহ তাআলা এখানে বোঝাতে চেয়েছেন, এটাই আমাদের এখানে শিক্ষা দিয়েছেন, উপদেশ দিয়েছেন। এরপরে পাঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফামান শাআ যাকারাহু, ফামান শাআ যাকারাহু। এরপরে পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, অতএব যার ইচ্ছা সে তা থেকে উপদেশ গ্রহণ করুক। আল্লাহ তাআলা এবার ইচ্ছার কথা বলছেন। আর দেখেন, কোনো জীবকে এভাবে ইচ্ছা বা নিজের বোধ শক্তি দেওয়া হয়নি যে এভাবে নিজের ইচ্ছাকে, এভাবে নিজের বোধ শক্তিকে কাজে লাগিয়ে কোনটা তার জন্য ভালো জানোয়ারের বা তার জন্য খারাপ তা জানোয়ার বুঝে না, অত তাকে অতখানি জ্ঞান দান করা হয়নি। কিন্তু আমাদের আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মখলুকাত, আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন এবং এখান এবং তার এবং মানুষের আকিদা আছে, তারা ভালো মন্দ প্রত্যেকটা কিছু বেছে নিতে পারে, কোনটা ভালো কোনটা মন্দ তার জন্য সব কিছু মানুষ কী করতে পারে, বেছে নেয় নিজের পছন্দ অনুযায়ী। তো আল্লাহ তাআলা এখানে বলছেন, এ অতএব যার ইচ্ছা সে তা থেকে উপদেশ গ্রহণ করুক। অতএব যার ইচ্ছা, যার ইচ্ছা, যার ইচ্ছা হয় এখান থেকে উপদেশ গ্রহণ করুক বা এখান থেকে শিক্ষা গ্রহণ করুক, নিজের শিক্ষা গ্রহণ করে নিজের নামটা প্রিয় বান্দাদের, আল্লাহর প্রিয় বান্দাদের নামের তালিকায় যুক্ত করুক। আর যার ইচ্ছা হবে না সে এ করা এখান থেকে কিছু না শিখে বা এই কোরআনকে না বুঝে বা এই কোরআনের আয়াতের আদেশকে না মেনে নিজের নামটা কাফেরদের তালিকায় অন্তর্ভুক্ত করুক। এখানে এটাই আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে যার ইচ্ছা সে এখান থেকে কি করুক, উপদেশ গ্রহণ করবে। যার ইচ্ছা, আল্লাহ তাআলা স্বতন্ত্র বুদ্ধি আমাদেরকে যেহেতু দিয়েছেন, ওই জন্য আল্লাহ তাআলা স্বতন্ত্র করে রেখেছেন মানুষকে। ওই জন্য আল্লাহ তাআলা সব কিছুই এক এক করে হিসাব আল্লাহ তাআলা নেবেন, আর কোনো জীবজন্তু নেবেন না, আমাদের মানুষেরই নেবেন। এটা এখানে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন। এরপরে ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা ইয়াজকুরুনা ইয়াজকুরুনা ইল্লা আই ইয়াশা আল্লাহু হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরাত। এরপরে ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আল্লাহ ইচ্ছা ব্যতিরেকে কেউ উপদেশ গ্রহণ করবে না, একমাত্র তিনি ভয়ের যোগ্য এবং তিনি ক্ষমা করার অধিকারী। এবার আল্লাহ তাআলা বলছেন কি, আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে কেউ উপদেশ গ্রহণ করবে না, আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে কেউ উপদেশ গ্রহণ করবে না। এবং আল্লাহ যাকে ইচ্ছা তাকে কি করেন, বা যার অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে তারাই একমাত্র, বা আল্লাহর ইচ্ছাই তারাই উপদেশ গ্রহণ করবে না, করবে। আর যার ইচ্ছা, আর আল্লাহ ছাড়া আল্লাহ আল্লাহ তাআলা যাকে এই জ্ঞান দিবেন না বা এই কিছু উপদেশ দিবেন না, তারা এখান থেকে কিছু গ্রহণ করবে না, উপদেশ গ্রহণ করবে না। একমাত্র তিনি ভয়ের যোগ্য, আল্লাহ তাআলাই একমাত্র ভয়ের যোগ্য। আল্লাহ তাআলাকে দেখেই আমাদের সব কিছু দিয়ে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে কী করতে হবে, আল্লাহকে দেখে ভয় করতে হবে, এক আল্লাহর উপর ঈমান আনতে হবে এবং তিনি ক্ষমা করার অধিকারী এবং তিনি কি করেন, তিনি সব কিছু সব গুনাহের ক্ষমার অধিকারী। যতই বড় আমরা পাপ করি না কেন আল্লাহ তাআলাই ক্ষমা করেন। তাফসিরগণ কি বলছেন দেখা যাক। অর্থাৎ এই কোরআন থেকে হেদায়েত এবং নসিহত সেই গ্রহণ করতে সক্ষম হবে যার জন্য আল্লাহ চাইবেন, অর্থাৎ সেই আল্লাহই এর উপযুক্ত যে তাকে ভয় করা হোক। তিনি তায়াত আর তিনি মাফ করার এখতিয়ার রাখেন, কাজে তিনি এই অধিকার রাখেন যে তার অনুগত্য করা হোক এবং তার অবাধ্যতা থেকে বিরত থাকা হোক। এতে মানুষ তার ক্ষমা ও রহমত পাওয়ার অধিকারী সাব্যস্ত হবে। তো আল্লাহ তাআলা আমাদের যাতে বুঝার এবং আমল করার তৌফিক দান করে। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবং এখান থেকেই আমরা দেখতে পেলাম যে এখান থেকে আমরা জান্নাত জাহান্নামের বর্ণনা, জান্নাতীরা কি বলছে জাহান্নামীদের এবং জাহান্নামীরা কি বলছে জান্নাতীদের, সব কিছু দেখতে পেলাম। এবং আল্লাহ তাআলার ভয় আমাদের প্রত্যেকে মানুষের মধ্যে রাখতে হবে। আমরা ভয় করব তো আল্লাহর উপর, আল্লাহকে দেখে ভয় করব, কাউকে দেখে নয় এই পৃথিবীর। আমরা তাই আমরা যদি কোনো ভুল করে ফেলি, যদি কোনো পাপ কাজ করে ফেলি, তো আমরা একমাত্র আল্লাহর কাছেই ক্ষমা প্রার্থী হব মৃত্যুর আগে পর্যন্ত। যতক্ষণ না মৃত্যুর ফেরেশতা আমাদের সামনে না এসে যায় ততক্ষণ তত তার আগে পর্যন্ত আমরা কি করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। এটাই আল্লাহ তাআলা এখানে বোঝাতে চেয়েছেন বা আমাদের শিক্ষা উপদেশ দিয়েছেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি আর অনেক বেশি হয়ে গেল। তো যদি ফেসবুকে দেখে থাকেন তো চ্যানেলটা ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।